নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলেছি sonmarg এ। আমাদের kashmir এর আগের ভিডিওগুলির লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমরা শ্রীনগরের হোটেল থেকে সকালবেলা রওনা দিয়েছিলাম sonmarg এর উদ্দেশ্যে। পৌঁছাতে চার সাড়ে চার ঘন্টা লেগে গেছিল।
আটা আটা ছড়িয়েছে, ময়দা ময়দা
হ্যাঁ, ময়দার প্যাকেট ফেটে গেছে,
এখানে কিন্তু বরফ না,
ময়দার প্যাকেট ফেটে গেছে।
ময়দা বরফ
মাঝে মাঝে এই রাস্তার দুপাশে কুড়ি পঁচিশ ফুট বরফের দেয়াল, মাঝখান দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল।
মাঝখানেও পড়েছিল, ওরা কেটেছে।
সে এক অসাধারণ অনুভূতি।
এগুলো এশিয়া
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে একটা গর্ত মতো আছে, গর্তে আটকে যাবো এসে। এই তো এখানে একটা গর্ত আছে, গর্ত এসে আটকে যাবো।
ওখান দিয়ে ভাল্লুক উঠে গেছে, ভাল্লুকের পায়ের ছাপ দেখ, ওই জায়গাটা দিয়ে ভাল্লুকের পায়ের ছাপ, ওই জায়গাটা দিয়ে দেখ, ফুটো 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 ফুটো।
দেখতেই তো পাচ্ছি না।
না, ভাল্লুক তো রাত্রিরে উঠেছে, ছাপটা রয়ে গেছে।
হুম,
নদী হাতের কাছে এসে গেছে।
নদী নদী ঠাম হয়ে গেছে।
ক্রিকেটের বল মানে ক্রিকেটের বল গিয়ে আটকে যাবে বরফ। পাহাড়ের ওপর গাছগুলোর ওপরও বরফ পড়েছিল, খুব সুন্দর লাগছিল। আমরা ক্যালেন্ডারে যেরকম ছবি দেখি, চোখের সামনে আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছিলাম।
তবে একসময়
আমরা sonmarg এর কার পার্কিংয়ে পৌঁছালাম। এখানেই আমাদের গাড়ি রেখে দিতে হলো আর সাইট সিইংয়ের জন্য লোকাল গাড়ি ভাড়া করা হলো। তিনটে স্পট দেখানোর জন্য প্রত্যেকটা গাড়ির ভাড়া ছিল পঁচিশশো টাকা। তবে প্রত্যেকটা গাড়িতে আমরা আটজন করে উঠেছিলাম। বরফের জন্য জজিলা পাস বন্ধ ছিল। জজিলা পাস যেতে হলে একটু বেশি ভাড়া লাগতো।
গাড়িটা আমাদের প্রথম পয়েন্টে নিয়ে গেল। জায়গাটা খুব সুন্দর। আমরা এখান থেকে জুতো ভাড়া করে নিলাম, তারপর বরফের মধ্যে এনজয় করতে লাগলাম। কুট্টি দাদুও পাহাড়ের ওপর বরফ ছোড়াছুড়ি করতে লাগলো। এই সৌন্দর্যের মাঝে মনের সব ভয় ভুলে গেছিল। এরপর আমরা ঠিক করলাম সবাই স্লেজ চড়ব। স্লেজের ভাড়া দুশো টাকা চাইছিল, আমরা দরাদরি করে একশো টাকায় নামিয়েছিলাম। পরে অবশ্য জানলাম পঞ্চাশ টাকা বললেও রাজি হয়ে যেত। আমরা একে একে স্লেজে করে নামতে থাকলাম। খুব মজা হচ্ছিল।
সব বড়রা যেন বাচ্চা হয়ে গেছিল। এখানে এনজয় করে আমরা চলে গেলাম পরের স্পটে। পরের স্পটটা আরও উঁচুতে। এখানে আমরা স্নো বাইক, স্লেজ সব চড়লাম। খুব সুন্দর এই জায়গাটি।
এরপর আমাদের ড্রাইভার নিয়ে গেল একটি কাটা তারা জায়গায়, দেখিয়ে বলল ওই পারটা লাদাখ, এটাই নাকি আমাদের তৃতীয় স্পট। আমরা বুঝলাম ড্রাইভার আমাদের টুপি দিল। তাই গাড়ি বুক করার আগে কোথায় কোথায় যাবে আগেই পরিষ্কার করে কথা বলে নেবেন। এরপর আমরা হোটেলে ফিরে গেলাম। আজকের ভিডিওটি এইটুকুই। কাল সকাল সকাল আমরা রওনা দেব জম্মু তাওয়াই স্টেশনের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে জম্মু তাওয়াই স্টেশনের দূরত্ব অনেক, পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে যাবে। অমৃতসর যাওয়ার জন্য রাত নটায় আমাদের ট্রেন। আমাদের অমৃতসরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। টাটা, দেখা হবে পরের ভিডিওয়।